আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি একজন ক্ষুদ্র এক ইউটিউব চ্যানেল চালায় এবং কন্টেন্ট ক্রিয়েটর, যে বাড়িতে আগে মাটির নিচে কাঁঠাল ধরেছিল, হয়তো আপনারা দেখেছেন সে ভিডিও। সে ভিডিওতে ভাইরাল হয়েছে। তারপরে এই ভাইয়ের বাসাতে আমি যাব। আর সেই ভাই ঢাকাতে থাকে, সে নিয়মিত ফেসবুকে, ইউটিউবে ভিডিও টিডিও ছাড়ে, কন্টেন্ট ক্রিয়েটারে পয়সা ইনকাম করে। তার বাড়িতে আমি যাব। সেই রবিউল ভাই, এই যে সেই রবিউল ভাইয়ের বাসা, চলেন যাওয়া যাক সে এখন কি অবস্থায় আছে। এটা তার বাড়ি, সে নতুন করে বাড়ি করতেছে। সে একজন মধ্যবিত্তের ঘরে ছেলে, নিয়মিত সে কন্টেন্ট ক্রিয়েটর, মোটামুটি ভালো ভিডিও করে সে ইনকাম সোর্স কামাই করে। হ্যালো ভাই, এই বাসাতে যে রবিউল ভাই আছে না, সে ভাই আছে কি? ও, এই বাসায় কাজ করতেছেন না? এই যে বাসা করতেছে। হ্যাঁ, রবিউল ভাই আছে কি বাসায়?
ও, আসসালামু আলাইকুম।
হ্যালো রবিউল ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, এবং ইউটিউব চ্যানেলে ইয়া করছেন। তো যাই হোক, ইতিপূর্বে এই বাসাতে একবার মাটির নিচে কাঁঠাল ধরেছিল, এই বাড়িতে একটা ভিডিও করেছিলাম, হয়তো আপনারা অনেকেই দেখছেন এবং আমার আইডিতে ঢুকে আপনারা দেখতেও পারেন। এই যে এই বাড়িটা আগে জরাজীর্ণ ছিল, এই বাড়িতে একটা সাপ ধরেছিলাম। তা যাই হোক, আজকে এই বাসাতে আসলাম, তার ভাইয়ের কাছ থেকে একটু কিছু জানা যাক। এই ভাই নতুন বাড়ি করছে, এই ভাইয়ের বাড়ি করার ইনকাম সোর্সটা কি, তার কাছ থেকে একটু জানবো। বাড়িটা সুন্দর হয়েছে, ওই যে সামনে উপরে মিস্ত্রিরা কাজ করতেছে, এই ভাইও একটু কাজের সাথে সাথে মিস্ত্রির সাথে সহযোগিতা করতেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে শুনলাম বাসায় আসছেন, বাড়ি করতেছেন, তারপরে ইতিপূর্বে ঢাকায় ছিলেন, এবং আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, মোটামুটি ভালো, আপনার ভিডিও টিডিও দেখে খুব ভালো লাগে।
জি।
তো যাক, সব মিলে এখন কেমন আছেন, কি অবস্থায় আছেন, এই যে বাড়ির নতুন বাড়ির সম্পর্কে একটু কিছু বলেন, এই ইনকাম সোর্সটা কিভাবে আসলে একটু যদি একটু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলে থাকেন।
যাই হোক, আমার জন্ম খুব বেশি বড় লোক বা সম্ভ্রান্ত পরিবারে নয়, তবে আমি খুব স্ট্রাগল করে বড় হয়েছি। আমি ছাত্র জীবনে বহুত কষ্ট করে লেখাপড়া করেছি, আমার জীবন অনেক কঠিন ছিল। যাই হোক, হালাল পথে উপার্জন করে আমি বাড়িটি করেছি। কিন্তু আজকে আমার আবেগ প্লাবিত হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে আজকে আমার বাড়ি হয়েছে, বাড়ি আছে, সব আছে, শুধু আমার বাবা নেই। আমার বাবার খুব শখ ছিল আমার এরকম বাড়ি হবে। আমার বাবা দুই চোখ ভরে দেখতো আমার এই বাড়ি, কিন্তু দুঃখের বিষয় আমার বাবা নেই। মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে গেছে, ওনার জন্য দোয়া করবেন। আর আমি তিনটি বেডরুম নির্মাণ করছি।
আচ্ছা, সে বেডরুমটা দেখি, দেখান তো একটু ভিতরে যান।
একটা, জি, একটা হচ্ছে, হ্যাঁ, এটা হলো 16 ফুট বাই 15 ফিট।
এই একটা রুম না? আচ্ছা, আরেকটা রুম দেখান তো।
হ্যাঁ, পাশেরটা হলো 15 ফিট বাই 15 ফিট।
আচ্ছা আচ্ছা
এই পাশেরটা তিনটি বেডরুম, এটাও হলো 15 ফিট বাই 15 ফিট। ড্রয়িং রুম আছে একটা, এই পাশে একটা কিচেন রুম আছে 10 ফিট বাই 10 ফিট, একটা ওয়াশরুম আছে, এটা 7 ফিট বাই 5 ফিট।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমার এই বাড়িটি নির্মাণ হচ্ছে। এই বাড়ি নির্মাণ করার জন্য যে পরিমাণ অর্থ খরচ হয়েছে আমার, সেটি হচ্ছে আপনার চাহিদার উপর, আপনাদের চাহিদার উপর মতো খরচ হবে। আমার এখানে 6 থেকে 7 লক্ষ টাকা ইতিমধ্যে খরচ করেছি, আরও কিছু খরচ হবে। যাই হোক, আপনারা,
আরও প্রায় 5-7 লক্ষ টাকা দিয়ে লাগতে পারে।
হ্যাঁ, যাই হোক, দেশ বিদেশে থেকে যারা স্ট্রাগল করে পরিশ্রম করে নিজের স্ত্রী সন্তান বাবা মাকে এরকম স্বপ্নের বাড়ি উপহার দিতে চান, তারা ভয় পাবেন না। মহান আল্লাহ পাকের দয়া নিয়ে, বাবা মায়ের দোয়া নিয়ে আপনারা বাড়ি করতে পারেন, এ প্রত্যাশা ব্যক্ত করছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আর সবথেকে বড় কথা, সবসময় সততা নিষ্ঠার সাথে থাকবেন, তাহলেই স্বপ্নের বাড়ি সম্ভব এবং সুন্দর জীবনযাপন করা যাবে বলে আমি মনে করছি। এইটুকুই আমার বলার। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় ভালো থাকি, সমাজের 10টা মানুষ যেভাবে চলে আমি যেন চলতে পারি সেভাবে।
তো যারা এই যে ইন্টারনেটে ফেসবুকে ইউটিউব চালায় তাদের জন্য এই ইনকাম সোর্সের ব্যাপারে যদি কিছু বলেন।
আসলে ইনকাম সোর্সটা হচ্ছে ফেসবুক ইউটিউব অতটা নয়। ফেসবুক ইউটিউব হচ্ছে আমাদের একটা নেশা, এটা পেশা নয়। পেশা আলাদা একটা পেশা থাকে, কিন্তু অন্যান্য মানুষ যেরকম বলে যে ফেসবুকের টাকা দিয়ে এটা করছি ওটা করছি, ওই জগৎটা সম্পূর্ণ আলাদা। আর আমরা যেটা করি সেটা হলো নেশা। তবে আপনারা আমাদেরকে সাপোর্ট করলে কিছু করা আমাদের সম্ভব। তসলিম ভাই আসছে, তসলিম ভাইয়ের আইডি আপনারা ফলো দিয়ে রাখেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, দেখি আমরাও জনসেবা করব। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
যাই হোক, ধন্যবাদ, দোয়া করি সবাই ভিডিওটা দেখবেন। আপনারা তো শুনলেন দেশ বিদেশে এবং প্রবাসী ভাইরা, তার এই রবিউল ভাইয়ের জন্য দোয়া করবেন। রবিউল ভাইয়ের আইডি আছে রবিউল ইসলাম নাকি না?
হ্যাঁ, আর আমার তসলিম ভাইয়ের আইডির নাম Taslim uddin, ইউটিউব আছে Taslim uddin. আপনারা দেখবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহ হবে নতুন নতুন ভিডিও তৈরি করার।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।